আল্লামা শেখ সাদীর বালাগাল উলা বি কামালিহি আরবি সাহিত্যে তো বটেই, বিশ্ব সাহিত্যেও সবচেয়ে জনপ্রিয় কবিতাগুলোর একটি পারস্যের কিংবদন্তি কবি আল্লামা শেখ সাদীর লেখা বালাগাল উলা বি কামালিহি। কবিতাটি এমন: বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দুজাবি জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কবিতাটির ভাবার্থ হচ্ছে, সাধনায় যিনি সুউচ্চ মর্যাদায় পূর্ণতায় পৌঁছেছেন, যার সৌন্দর্যের ছটায় বিতাড়িত হয়েছে সমস্ত আধার, সব সচ্চরিত্রের সম্মিলন ঘটেছে যার মাঝে, তবে আসুন দরুদ ও সালাম জানাই তার ও তার বংশধরদের প্রতি। অমর এই কবিতাটি শেখ সাদী লিখেছিলেন চার পদে। তার বিশ্ববিখ্যাত গ্রন্থ গুলিস্তার একটি অংশে পাওয়া যায় কবিতাটি। আল্লামা শেখ সাদী আরবি ভাষায় যে স্বল্প সংখ্যক কবিতা লিখেছিলেন তার মধ্যে অন্যতম ছিল এই কবিতাটি। কবিতাটি তিনি লিখেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায়। ঐতিহাসিক এই কবিতার সময়কাল সম্পর্কে নির্দিষ্টভাবে জানা যায়নি, তবে ধারণা করা হয় বারোশো পঞ্চান্ন থেকে বারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মধ্যেই কবিতাটি লিখেছিলেন শেখ সাদী। কারণ বারোশো সাতান্ন খ্রিস্টাব্দ তথা ছয়শো পঞ্চান্ন হিজরি সালে গুলিস্তা গ্রন্থটি রচনা শেষ করেন তিনি। কবিতাটি কোথায় বসে শেখ সাদী রচনা করেছিলেন সেটিও কিছুটা ধোঁয়াশায় ঢাকা, কারণ তিনি এর আগে দীর্ঘ সময় ভ্রমণ করেছেন বিশ্বের নানা শহরে। যে বছর গুলিস্তা গ্রন্থটি রচনা করেন সে বছরই জন্মভূমি পারস্যের বর্তমান ইরান সিরাজে ফিরে এসেছিলেন। বাকি জীবন সেখানেই অতিবাহিত করেন। এই কবিতাটি আজও সারা বিশ্বের মুসলিমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় পড়ে থাকেন। বাংলাদেশে এই কবিতাটি হামদ নাত হিসেবে পড়া হয় দোয়া মাহফিল থেকে শুরু করে ইসলামিক জলসায়। এই কবিতাটিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় রচিত সেরা কবিতাগুলোর একটি বলে বিবেচনা করা হয়। শেখ সাদীর গুলিস্তা গ্রন্থটি অনুদিত হয়েছে বিশ্বের প্রায় সব ভাষাতেই। এই কবিতাটিকে তার লেখা সর্বশ্রেষ্ঠ কবিতা বলে মনে করেন অনেক বিশেষজ্ঞরা। হুসাইন মোহাম্মদ আরমান, দশদিক।